আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন ফিলাডেলফিয়া থেকে বলছি। আজকে এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল। কালকে সারা রাত আমি আটলান্টা এয়ারপোর্টে ছিলাম। একটা সমস্যা হয়ে যায়। আমি আসলে ট্যাম্পা থেকে বাফেলো যাচ্ছি উজ্জ্বল হোসেন ভাইয়ের আমন্ত্রণে। ওনার একটা প্রজেক্ট আছে, উনি একটা রেস্টুরেন্ট খুলেছেন, ওটার নাম হচ্ছে কসমো রেস্টুরেন্ট, বেশ বড় রেস্টুরেন্ট। এবং ওনার কিছু প্রজেক্ট আছে, ওগুলো দেখতে আসলে যাচ্ছি এবং সাথে যদি সুযোগ পাই নায়াগ্রাটা দেখে ফেলা। বাট আমার একটা প্ল্যান ছিল যে আমি ট্যাম্পা থেকে গতকাল দুপুরে আমি রওনা দিয়েছিলাম। একটা বিশেষ প্লেনটা ছিল, ওইটা আমি নিয়ে ওই প্লেনটা এক ঘন্টা দেরি করে, যার ফলে ট্রানজিট এসে যখন আমি আটলান্টা থেকে বাফেলো যাওয়ার কথা, সেই প্লেনটা মিস হয়ে যায়। খুবই বিরক্তিকর একটা অভিজ্ঞতা। প্লেন মানে গেট যেটা দিয়েছে এটা অনেক দূরে, পরে এসে দেখি ওই গেটটা চেঞ্জ হয়ে গেছে। অনেক দৌড়াদৌড়ি করে ওইটা ম্যানেজ করা যায় নাই। আর তখন বাফেলোর আরেকটা টিকিট করতে চাইলাম, একটা বাফেলোর টিকিট আটলান্টা পর্যন্ত দেখা যাচ্ছে প্রায় পাঁচশো তিরানব্বই সাতানব্বই dollar. It is very costly, so I decided to go back to Tampa. আমি তারপর আবার রাত্রে এগারোটায় ট্যাম্পা ব্যাক করার জন্য টিকিটটা করি, মানে বাফেলো না যে ওইটা আবার রাত্রে ক্যান্সেল হয়ে যায়। তো পরে ওরা যখন ক্যান্সেল হয়, ওরা বলে অফার দিল যে ট্যাম্পা সকালে কোনো ইয়ে নাই, বিকেলে হবে চারটা বাজে। তো চারটায় গেলে আমি আটটা আটটার দিকে রাত্রে আজকে বিকেলে পৌঁছাবো। তা আমি দেখলাম যে this is not worthy, let's go to Buffalo. So immediately আমি চেঞ্জ my plan and আমি বাফেলো রওনা দিলাম। আমি বাফেলো রওনা দিলাম ভোর পাঁচটায়, ওটা আসছে ফিলাডেলফিয়ায় সাতটায়, ভোর সাতটায়। চার ঘন্টা এখানে আমি বসে আছি। দেন এখন আমি রওনা দিচ্ছি বারোটা বাজে, যে পৌঁছবো ঠিক দুইটার দিকে। উজ্জ্বল ভাই আমাকে নিতে আসবে, আর দুইটার দিকে আমি পৌঁছবো। তার মানে এই can you imagine my journey Tampa to Buffalo, it takes all about, কালকে দুইটায় রওনা দিয়েছি, চব্বিশ ঘন্টা লাগতেছে শুধু আমার বাফেলো পৌঁছতে। বাট আমি ভেবেছিলাম যদি আমি রিটার্ন করতে পারি সকালে, তাহলে তো আজকের দিনটা ইউজ করতে পারবো, সেটা আর পারছি না। কিন্তু আমি বাফেলোতে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা সময় পাবো। বিকেলে আমার ফ্লাইট হচ্ছে রাত্র নয়টায়, তো ওনাকে আমাকে সাতটা সাড়ে সাতটায় ড্রপ করতে হবে। এই চার পাঁচ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ যা যা দেখতে পারবো বা দেখবো আপনাদের সাথে শেয়ার করবো। আমি আসলে সুযোগটা হাতছাড়া করতে চাচ্ছি না। প্রথম একটা জিনিস হচ্ছে উজ্জ্বল ভাইয়ের সাথে কোনোদিন আমার দেখা হয়নি, ওই দেখাটা। বাংলাদেশে একজন ভাই এত বড় একটা রেস্টুরেন্ট দিচ্ছেন, এই লোকটা আমি সামলাতে পারছি না। আরেকটা জিনিস হচ্ছে উনি যে প্রজেক্টগুলো নিয়েছেন ওগুলোর ব্যাপারেও একটু ডিটেল জানার চেষ্টা করব। আমরা যারা ফ্লোরিডায় থাকি, ফ্লোরিডার যারা ইনভেস্টর আছে, Florida investment is very costly হয়ে গেছে ইদানিং, ভাঙাচোরা বাড়িও অনেক দাম। তো ওখানে যদি ইনভেস্ট করে ঠিক করে বিক্রি করা যায়, ওই একটা চিন্তা ভাবনা নিয়েও যাচ্ছি। আরেকটা হচ্ছে কানেক্টিভিটি, বাফেলো যারা আছেন বাংলাদেশি ভাইয়েরা, তারা যদি ফ্লোরিডার ব্যাপারে ইন্টারেস্টেড হন, সেটাও একটা দৃষ্টি আছে। টোটালি একটা বিজনেস ট্রিপ, বাট এর মধ্যে ওখানে কিভাবে বাড়িঘরগুলো হয় আমরা অনেক কমপ্লিকেসি জানি, রেন্টিং এর সমস্যা নিয়ে, ওগুলো একটু ডিটেল কথা বলবো ভাবছি। আপনাদের সাথে পূর্ণাঙ্গভাবে সম্পূর্ণ জিনিসগুলো শেয়ার করার চেষ্টা করব। ভালোভাবে থাকবেন, আশা করি উজ্জ্বল ভাইয়ের থেকে অনেক কিছু শিখতে পারবো। Thank you very much. Mobile ফেলে দিচ্ছি, দেখে দেখাচ্ছি। উজ্জ্বল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, ভালো আছি, ভালো আছি।
কেমন আছেন? কেমন ঘটনা ঘটলো দেখলেন? হ্যাঁ, ইচ্ছা থাকলে আসলে উপায় হয়, তাই না?
না, আমি আমি তো আপনার দেখলাম আপনি খুব অ্যাক্টিভ, আপনি খুব অ্যাক্টিভ ভাই।
হ্যাঁ,
কারণ আমি আবার কারণ আহ, যখন মানুষ আহ, আপনাকে আ- আসার প্রতি মানে একটা নতুন একটা জিনিস দেখার প্রতি যে আগ্রহ, এটা যদি অ্যাক্টিভ না থাকেন তাহলে হয় না ভাইজান।
কি কি কেমনে বুঝলেন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক সময় বাধা আসলে মানুষ মনে করে থাক দরকার নাই, আ হয়েছে হয়েছে থাক এখন আর যাব না।
রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
কিন্তু আপনি ভাই এটা টোটালি আলাদা, আপনি আসবেন তো আসবেনই, আসলেন যেভাবেই হোক, কষ্ট করে হোক আপনি আসছেন। এটা আসলে
আবার আমার লাইফে কিন্তু এরকম ঘটনা নাই যে চব্বিশ ঘন্টা আমি একটা এয়ারপোর্টে বসে আছি কোনো কাজ ছাড়া। না না, কোনো লাইফ এই বয়স পর্যন্ত আমার এই ঘটনা ঘটে নাই যে
আহ, মাফ করো, মাফ করো, কি দেখাইলো এটা, এটা এক ধরনের আসলে
এবার আমি ব্যাক করে যেতে চাইছি। আবার দেখেন, তখন আমি চিন্তা করলাম যদি চার ঘন্টা আমি পাই, আপনার সাথে তো অন্তত দেখাটা তো হলো, কারণ এতগুলো কথা বললাম, আর যদি একটা প্রজেক্টও দেখতে পারি আপনার, বিশেষ করে রেস্টুরেন্টটা, তাহলে আমার মানে আমার কষ্টটা আর থাকবে না।
না, আসলে আসলে এখানে এখানে অনেক সুযোগ আছে ভাই, কারণ
এইটাই আমি মনে করছি, আর কিছুই না। মানুষ বাফেলো আসে নায়াগ্রা দেখার জন্য, বিলিভ it or not, আমার নায়াগ্রা দেখার খুব বেশি আগ্রহ নাই।
জি
আপনার রেস্টুরেন্টটা দেখার এবং আপনার প্রজেক্ট দেখার যে আগ্রহ, নায়াগ্রা দেখার তত আগ্রহ আমার নাই।
হুম
নায়াগ্রা আমি কোনো না কোনো একদিন দেখে ফেলবো, এটা আমি জানি।
কিন্তু আপনার প্রজেক্টটা বা রেস্টুরেন্টটা বা আপনার একদম মেইন কথাগুলা হয়তো বা শোনা কখন হবে, কারণ ইন্টারেস্ট কিন্তু মানুষের সবসময় থাকে না, একই রকম থাকে না,
না, আপনার এক বছর পরে আবার চেঞ্জ হয়ে যায়, এক মাস পরে চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, রাইট। তো বড় ভাই একটু বলেন বাফেলো সম্পর্কে একটু বলেন, যারা আমরা ফ্লোরিডাবাসী কিছুই জানি না, কিন্তু আমার অনেক ক্লায়েন্ট আছে কিন্তু বাফেলোর, অনেক গ্রাহক আছে যারা বাফেলো।
দেখেন, আমি কিন্তু আসলে অকচবিতে থাকতাম।
ওকিচবিতে আপনি থাকতেন?
হ্যাঁ, ওইখানে মুভ হয়ে গেছে।
আচ্ছা
আগে প্রথমে থাকতাম ভার্জিনিয়াতে, তো ওইখান থেকে অকচবিতে যাওয়ার পর ওইখানে সবাই গ্যাস স্টেশনের মালিক।
আচ্ছা, হ্যাঁ,
তো আমার একটা স্বপ্ন ছিল গ্যাস স্টেশন কিনবো আর কি, কিনা ওখানে থাকবো হয়তো পার্টনার, তখন অত টাকা ছিল না, তো পার্টনারে থাকবো, হ্যাঁ, বা কাজ ভাত খাইতে হবে তো ভাই।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে হঠাৎ যে কোনো সামহাও আর কি আমার ওয়াইফ আইটিতে জব পাইছে, সেটা হলো ফ্লোরিডা, আপনার ইতে ওই বাফেলোতে।
হুম
তো তখন বাফেলোর নাম এই প্রথম শুনলাম। তাহলে বাফেলোতে আবার কোথা? বাফেলো তো আমরা বুঝি যে ষাঁড় টার বা গরু টাইপের কিছু, এটা আবার একটা একটা সিটি আছে বা একটা জায়গার নাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা সার্চ করে দেখলাম যে ঠান্ডা ঠান্ডা, তখন হলো আপনার ফেব্রুয়ারি শেষের দিকে, এটা মজার কাহিনী, মানে মার্চের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
তো চিন্তা করলাম, আমার ট্রাক ছিল সাদা, আপনার ওই সেম ট্রাকই একটু বড় আর কি, তো স্নোর মধ্যে ব্যাপার না, সাহস করে আসলাম এদিকে।
আচ্ছা, হ্যাঁ
আইসা দেখলাম যে শুধু মানে এত স্নো ভাই, তো এখানে থাকা যাবে না।
হ্যাঁ
তো তখন হলো আমরা ওই একটা ওই হোটেল ভাড়া করলাম দুই সপ্তাহের জন্য, এক ইন্ডিয়ান একটা মালিক।
হ্যাঁ হ্যাঁ হুম
তো তো দুই সপ্তাহ থাকার পর চিন্তা করলাম যেভাবে টাকা যাচ্ছে প্রত্যেকদিন হান্ড্রেড ডলার করে, অল্প যে কটা টাকা কামাবে সপ্তাহে কিন্তু শেষ হয়ে যাবে, মানে টাকা তো আর ঘরে নিয়ে যাওয়ার কোনো উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ
তো এর থেকে ভালো একটা বাসা নেই।
হ্যাঁ
তো বাসা যখন নিলাম, নেওয়ার পরে দেখলাম আস্তে আস্তে আসলে কি ভালো লাগাটা আস্তে আস্তে হয়েছে। আর ঠিক ওই সময় না ভাই প্যান্ডামিক, তখন তো করোনা আসে নাই, আমরাও আসছি এখানে, আর ঠিক সময়ে করোনা আসছে।
হ্যাঁ হ্যাঁ
চিন্তা হলাম যে দুনিয়াতে এখানে তো বাফেলোতে কোনো আত্মীয় স্বজন নাই, কেউ নাই, তো আল্লাহ আমাদের একদম ঘরে বসাই দিল।
হুম হুম
তখন দেখি সবাই প্রত্যেকটা মানুষ খালি এই করোনার ভয়ে সব ঘরে দেয়, আমরাও ঘরে, এমনিও পরিচয় নাই, আমাদের জন্য ভালোই হয়েছে, খারাপ না, কারণ তো আমাদের তো পরিচয় নাই।
হুম
তো আসার পরে একটা বাড়ি কিনলাম, তাও খুব কম টাকা দিয়ে, যেখানে থাকলাম তার অপোজিটে। এই সেখান থেকে যে বাড়িটা কেনার পরে চিন্তা করলাম যে ওইখানে থাকবো, ভাড়াটিয়া ভাড়ার কতদিন থাকবো, তো ভাড়াটিয়া যায় না
আচ্ছা, পার্টি যায় না।
না। তো আমি ভয়টাই দেখালাম, হ্যাঁ, কারণ আমি ভার্জিনিয়া থেকে আসছি, একটু ভাবটা ধরলাম, হ্যাঁ একদম, মানে একটু আসে না অনেক সময় ভাই যে ভাবের মধ্যে যদি কাজ হয়, ও মা উল্টা দেখি উল্টা আমারই মানে উল্টা ভাবের মধ্যে রাখছে, বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমার মাথাটা আছে, হ্যাঁ ভাড়া ছিল সিক্স হান্ড্রেড, মানে টু, না না কি করেন, তা তো সে দুই বছর ছিল উইদাউট রেন্ট ছাড়া।
ভাড়া কত ছিল? আচ্ছা, ওইটাই দেয় না সে। হ্যাঁ,
তো ভাড়া দেয় না, তো কি করলাম, এখন এই বাসায় থাকা যাবে না। তো আমার বউ যখন ভালো কাজ করে টাকা জমাই, চিন্তা করলাম যে আরেকটা বাড়ি কিনি। তখন বাড়িটা এখনো আছে, দুই হাজার ছাব্বিশ হাজার ডলার দিয়ে কিনলাম আর কি, কি ম্যাজিক।
আচ্ছা, হ্যাঁ, ওই দুই বছর ভাড়া দেয় নাই?
তো সে ভাড়াটিয়ে না, ওই সেটা দুই বছর ভাড়া দেয় নাই, ল ল মানে লয়ার ধরে তারপরে ওই ওই তারপরে আমি কিছু করতে পারি নাই। পরে ওর অবস্থায় আমি বাড়ি বিক্রি করে দিছি, মানে ওর টাকা অবস্থায়।
আচ্ছা, ও থাকা অবস্থাতে।
হ্যাঁ, ওর কাছে আমি সারেন্ডার করছি। আমি জীবনে অনেক বাহাদুরি দেখাইছি, কিন্তু ওর সাথে হারিয়ে গেছি, বুঝছেন ভাই?
ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই হইলো বাফেলো। বাফেলোতে ভাই শান্তি আছে।
হ্যাঁ
হ্যাঁ, তো এগুলো আস্তে আস্তে শিখছি। তো এখন আল্লাহর রহমতে, তখন তো ওই সময় প্যান্ডামিকে আসার পরে আমার তখন বাড়ির ব্যবসাটা খুব ভালো ছিল, এখনো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন কম্পিটিশন অনেক বেশি, যেহেতু আমরা বাঙালি তো ভাই, বাঙালি কিন্তু আমরা যেদিকে যাই সবাই কিন্তু একদিকে যাই।
আচ্ছা,
তখন কিন্তু বাঙালি খুব কম, মনে করেন যে আমার মতো হয়তো বা দশ জন বা বিশ জন বা একশো জন ছিল, এখন তো হাজার হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইউ মানে যেই পারে সেই আপনার এই ইনভেস্টমেন্ট প্রবেশ ইনভেস্ট করে এবং রিপেয়ার করে এবং সারে।
হ্যাঁ, ইনভেস্টমেন্ট প্রজেক্ট কিনতে করতে চায়।
এটা গ্রোয়িং, মানে it's like ভালো অপরচুনিটি এইখানে আছে, যেটা আমার ওই আপনাদের ট্যাম্পা বলেন, তারপরে অসংখ্য মানুষ কিন্তু আসে Niagara Falls এ।
হুম, বুঝতে পারছি বুঝতে পারছি।
কারণ আমার নাগরা আপনার ফ্লোরিডাতে থাকার জন্য এখানে হলো মানি যদি মেক করতে চান, is the best place Buffalo Niagara Falls.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি কল্পনা করতে পারবেন না, I'll give hundred percent guarantee. যদি কেউই কখনো একদম Airbnb বলেন, বাড়ি ফ্লিপ বলেন, মানে আপনি মানি মেক করবেন।
Airbnb হিসেবে বলতে যাচ্ছেন? হ্যাঁ
আপনি আমরা কিন্তু আমি আপনাদের কল দিছি কিন্তু ওইখানে শুধুমাত্র ভ্যাকেশনের জন্য, থাকার জন্য না। যে আপনাদের কল দিছি এই কারণে যে ওখানে যে একটা জায়গা কিনি বা একটা বাড়ি কিনি বা আমজাম কাঁঠাল কলা লিচু বাংলাদেশে না যেয়ে ওইখানে আপনার গেলাম, ঘুরলাম ফিরলাম, মনটা রিফ্রেশ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু এখান থেকে কিন্তু যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে না? কারণ এইখানে যে সুন্দর সুযোগ, এটা ছোট্ট একটা সিটি, সবাই চিনে। মনে করেন যে যদি আমার বিভিন্ন পত্র পত্রিকা, আপনি বিভিন্ন মিডিয়া বলেন, তারপরে বিভিন্ন মানুষ বলেন, যদি পরিচয় থাকে আপনার, বলবেন যে উজ্জ্বল এলাদিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমার নাম এলাদিন না অবশ্য, আমার বউ আমার এলাদিন দিছে, যেহেতু আমার বোন নাম হলো জিয়াসমিন, তো সেক্ষেত্রে জিয়াসমিনের জামাই নাম তো এলাদিন হয়।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনার মিডিল ইস্টের আর এলাদিন মানে হলো ঘষা দিলে যুদ্ধ আসে, চেষ্টা কর, তোর তিনটা পূরণ, তোর তিনটা পূরণের কথা বল, যেটা পূরণ করবি সেটাই তোর হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেরকম কিছু কাহিনী ঘটছে আমার লাইফে।
তাই না?
হুম, তো যখন আমি একটা রেস্টুরেন্ট যেটা কিনছি সেটা কিন্তু টু মিলিয়ন ডলার দাম ছিল।
আচ্ছা
তো সেটা কিন্তু আমি অনেক অনেক কম দামে কিনছি, যেটা আপনি কল্পনা করতে পারবেন। তো এটা কেন কিনছি?
আচ্ছা,
Because মানে হয়েছে আর কি সামহাও, মানে বুঝলো ঘষা দিছি, দাম কম পাইছি, it's like এরকম আর কি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো তো এখন আসলে এখানে সুযোগ আছে ভাই, যেটা আমাদের আপনাদের ওখানে এত ওইরকম এখানকার মতো মানি মেক করার সুযোগ নেই।
না না না,
থাকার জন্য পারফেক্ট আপনাদের ওখানে, আপনাদের ওখানে থাকার জন্য এত বেস্ট প্লেস আমাদের কোনো হোল আমেরিকাতে কেন, আমার পৃথিবীতে আমার মনে আছে কিনা।
রাইট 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 রাইট। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু মানি মেক করার জন্য আমার মনে হয় যে এখান থেকে ভালো আর কিছু নাই।
আচ্ছা,
আর আপনাদের সব জায়গায় তো আপনার আপনার সব জায়গায় কিন্তু আপনার এই আপনার কষ্ট করতে হয়, কিন্তু আপনার এই রিয়েল রিয়েল এস্টেট বিজনেসটা কিন্তু সব জায়গায়, সব জায়গায় আপনাদের ওখানে সব জায়গায়।
হুম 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 কষ্ট করতে হবে, মানি মেক করতে হলে কষ্ট করতে হবে এবং কম্পিটিশন ফেস করতে হবে সব জায়গায়। বাট এখানে Airbnb সুযোগ আছে না?
ও আপনার আমি আপনার দেখাবো না, আপনার দেখলে অবাক হয়ে আমার বাসা থেকে কিন্তু আপনার ওয়াকিং ডিস্টেন্স হলো Niagara Falls, মানে আপনার ফলসটা walking distance.
Walking distance, oh my God.
এবং আমি এটা দুই তিন বছর আগে কিনছি মনে হয়, দুই বছর তিন বছর আগে কিনছি।
আচ্ছা,
তো মনে করেন যে আপনার এখন হয়তো দাম একটু বেশি, স্বাভাবিক রিয়েল এস্টেট ব্যবসাটাই এরকম, এর বোবা ধন যাকে বলে, রেখে দিলে আপনাকে বেমানি করবে না, আপনাকে আপনার ফল দিবেই।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, রাইট, ফল দিবে, রাইট,
আপনি এক মাস দুই মাস, এটা এটা কিন্তু মানে সবচেয়ে বড় মানুষ অনেক সময় যে টাকা এদিক ওদিক বড় বড় দোকানের দোকান দেয়, দোকানে মার খায়, আছে না ভাই?
আছে আছে, হ্যাঁ,
আপনার সবসময় মানুষ অনেক অনেক সময় কি যে লিজে একটা বাড়ি একটা দোকান কিনে, আপনি দেখেন আপনাদের আপনাদের ওখানে কিন্তু লিজে কিনে দোকান, মানে দোকান কিনে মানে আপনার যে কোনো একটা, আমাদের সাবওয়ে ব্যবসা ছিল আমি বুঝি, তো লিজের ব্যবসাটা যারা কিনে তারা কিন্তু সবচেয়ে আমার মনে হয় যে এরা এক ধরনের বোকামি করে।
right, hmm right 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 right, হ্যাঁ হ্যাঁ
আমার আমার কাছে মনে হয় যে পাঁচ বছর লিজটা নিল, তাহলে ব্যবসা কিনে টু হান্ড্রেড থাউজেন্ড ডলার দিয়ে, যাই যে টাকাই মেক করুক আপনার ফাইভ ইয়ার্স লিজ না দিলে পরে জিরো।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো সেই টু হান্ড্রেড থাউজেন্ড ডলার দিয়ে পুরো ল্যান্ড সহ যদি কিনে, তাহলে কিন্তু সেই আমাদের কিন্তু যাই কিনে কেউ কিন্তু লিজ নেয় না, সবাই ল্যান্ড সহকারে কিনে।
আচ্ছা,
কিন্তু আপনাদের ওখানে যদি ল্যান্ড সহকারে, যেমন আমার এখানে যে বিজনেসটা কিনছি সেটা কিন্তু হ্যাঁ ল্যান্ড সহ।
হ্যাঁ, ল্যান্ড সহ,
আমি যদি অলরেডি কত চার পাঁচ মাস আগে কেনা হয়েছে, যদি আমার ভাড়া দিতাম তো minimum ten thousand dollar per month ভাড়া আসতো।
বুঝতে পারছি, হ্যাঁ,
কিন্তু আমার তো যেহেতু কাউকে টাকা দিতে হচ্ছে না, শুধু প্রপার্টি ট্যাক্সটা দিতে হবে।
রাইট,
আর প্রপার্টি ট্যাক্সটা হিউজ আমাদের আমাদের Niagara Falls ক্ষেত্রে।
আচ্ছা,
বাট ওভারঅল আপনার একটা মানি মেক করার জন্য পারফেক্ট ভাই, আপনি দেখলে বুঝবেন। আমার না শুধু আমার ওই ইটাই ট্যাক্স রেস্টুরেন্ট রেস্টুরেন্ট না খুব একটা বেশি না,
ট্যাক্স বেশি? আচ্ছা, রেস্টুরেন্টের ট্যাক্স বেশি, আপনার বাড়ি ঘরের ট্যাক্স তো বেশি না, খুব একটা বেশি না। আমাদের ওখানে কিন্তু ট্যাক্স বেড়ে গেছে অনেক।
আমাদের এখানে ট্যাক্স এত বেশি না। তো বাফেলোতে অনেক কম, বাফেলোতে অনেক কম, মানে আপনার এক একটা বাড়িতে মাত্র thousand dollar, eight hundred nine hundred thousand dollar একটা বাড়ির ট্যাক্স ফর হোল ইয়ার, মানে কি আপনার hundred hundred fifty two hundred dollar per মানে পার মান্থ।
আচ্ছা আচ্ছা, ট্যাক্স ওকে, ওকে, পার মান্থ, বুঝতে পারছি,
আর বাড়িতে পেড আপ করা থাকে। তো
রাইট।
আপনি এমনি ইন জেনারেল যারা বাইরে থাকতেছে তাদের জন্য ইনভেস্টমেন্টের জন্য কি বলতে চাচ্ছেন যে কোনটা বেটার অপশন?
বা ইনভেস্টমেন্ট যারা করতে চায়
এটাকে এয়ারবিএনবি প্রজেক্ট বলতে যাচ্ছেন না ভাঙাচোরা বাড়ি কেনার জন্য বলতে যাচ্ছেন?
এখন বাফলোতে না, এটা যারা এয়ারবিএনবি করতে চায়, কিন্তু একটা অসুবিধা আছে এখানে এয়ারবিএনবি করতে গেলে, সেটা ওরা ল চেঞ্জ করে ফেলছে।
আচ্ছা,
আপনাকে মালিককে নিজে থাকতে হবে। সো আপনি এখানে বাড়ি কিনলেন, এয়ারবিএনবি করলেন, করে আপনি আপনাদের ওখানে থাকলেন, এখানে সেটা হবে না।
হ্যাঁ,
ওরা চেঞ্জ করে ফেলছে, ল চেঞ্জ করে ফেলছে।
কারণটা কি?
কারণ হয়তো বা অনেক সেফটির কারণ থাকতে পারে, কারণ অনেক সময় মানে সেফটি ইস্যু মনে হয় মেবি।
মানে ওই ওই লোকটা কি যে মালিককে ওই বাড়িতেই থাকতে হবে,
মালিকের ইনভলভ থাকতে হবে, মালিক ওই বাড়িতে না, মানে মালিক ইনভলভ থাকতে হবে ওখানে। আমাদের এই এখানকার ল না, কোনো কোম্পানি এটা ওই নিয়ম চেঞ্জ করে ফেলছে।
মানে কোনো কোম্পানিকে দিয়ে দেওয়া যাবে না, ভাড়া টাড়া দেওয়ার জন্য দিয়ে দেবে
হ্যাঁ, ভাড়া তো করতে পারবে, ভাড়া তো অ্যাভেলেবল
না? না, ভাড়া অন্য কোনো কোম্পানি করতে পারবে।
না, ওইটা এয়ারবিএনবি এখানে আর ওইটা ই করে ফেলছে জাস্ট অনলি আপনার এই জন্যই কিন্তু এখানে এখন আপনার এয়ারবিএনবি যারা করতো অনেকে বাড়ি বিক্রি করে ফেলছে, কারণ এখন আর ওইটার সুযোগ নাই যে আমার দশটা বাড়ি পাঁচটা বাড়ি আমার এয়ারবিএনবি করলাম, that's it, আমার আর কিছুই করতে হবে না জীবনে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওইটা করার উঠাই মানে উঠাই ফেলছে অলরেডি, যার কারণে এটা এটা সেফটি ইস্যু হয়ে যায় অনেক সময়।
কারণটা কি, কেন উঠে ফেললো এটা? তাই না?
হ্যাঁ
এখানে কি সেফটি ইস্যু? যেমন আমাদের তো দুজন ভাই মারা গেলেন, এটার পরে মানুষজন একটু ভয়ও পাইছে বাফেলোতে।
হ্যাঁ, না ওটা তো বাফলোতে, এটা বাফলোতে।
আচ্ছা আচ্ছা, এটা কি দুইটা পার্ট, কয় মাইল দূরত্ব?
আমরা এই যে আমি এখন কিন্তু বাফলোতে আছি,
আচ্ছা, আমরা বাফেলোতে আছি।
আমি এখন বাফলোতে আছি। বাফলো থেকে আমরা Grand Isল্যান্ড একটা সিটি, যে সিটিটা আসলে মানে এখানে বাফলো, Grand Island, তারপরে হচ্ছে Niagara Falls,
আচ্ছা আচ্ছা, Grand Island, বাফেলো মাঝখানে Grand Island, তারপর
এবং পুরা গ্র্যান্ড পুরা মানে এই এই পুরা যত মানে এই আইল্যান্ডটার মানে আলাদা একটা সিটি, ওই সিটি ওই আইল্যান্ডের ভিতর দিয়ে আমরা যাতায়াত করি।
হ্যাঁ হ্যাঁ
এবং এটা খুব ফাস্ট, কারণ আমাদের যদি ঘুরে যাই আমরা নায়াগ্রা ফলসে বাফলোর থেকে, তাহলে
যাতায়াত করেন। হ্যাঁ হ্যাঁ, কোন জায়গাটা বেশি safe, safest?
ও Grand Island is the best.
Grand Island is the best.
ও এবং এর মতো আমি একটা বাড়ি দেখতেছি, কথা চলতেছে আসলে ওখানে থাকার জন্য, কারণ এটা আপনার এটা ওয়াটার অ্যাক্সেস আপনাদের মতো, আমার তো পানির পানির খুব নেশা, তো মাছ না শুধু আপনার বোট থাকবে একদম পুরো ওই কে না চায় যে বাড়ির বাড়ির সাথে একটা বোট থাকবে, উঠানে থাকবে, বাড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ টাছ পাওয়ার জন্য নাকি? ও মাছ নাই, আচ্ছা, হ্যাঁ, উঠানে পানি থাকবে, রাইট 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 রাইট।
তো এটা একটু দামও একটু বেশি, তো বুঝিনি পানির সামনে তো আপনার মায়ামিতে কিরকম দাম থাকে।
হ্যাঁ, কেমন দাম, কেমন দাম?
এটা এখানে five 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 fifty দাম চাইতেছে, বাট আমি বলছিলাম যে Four fifty, but এখনো ইয়াস নো কিছুই বলে নাই।
Five hundred? My God, oh my God.
তো ফোর ফিফটি হলে this is the cash offer, হ্যাঁ কোনো ফাইন্যান্স না,
হ্যাঁ, cash offer four fifty cash offer. কত স্কোয়ার ফিট?
স্কোয়ার ফিট খুব একটা বেশি না, আমার মনে হয় যে আমি কাগজ দেখাবো না আপনার বাসায় গেলে, এটা ফাইভ মনে হয় ফোরটিন বা ফিফটিন হান্ড্রেড স্কোয়ার ফিট, কিন্তু এটা হ্যাঁ এখানে গ্র্যান্ডের দাম বেশি।
কত? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তাহলে তো দাম তো ভালোই দেখা যাচ্ছে। দাম বেশি। আচ্ছা আচ্ছা
এই যে Niagara Falls, এটা কিন্তু বাফলো, বুঝছেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা যাচ্ছি বা এই যে এই যে আমরা বাফেলো এদিকে, এদিকে হলো Niagara Falls.
এটা হলো Niagara Falls. আমরা জি
Okay, I got it. এখন আমরা নায়াগ্রার দিকে যাইতেছি।
আমাদের এখানে কিন্তু ওয়েদার খুব সুন্দর আজকে।
ওয়েদার হ্যাঁ আজকে তো বেশ ভালো আছে।
আপনাদের ওখানে, আমাদের এখানে কিন্তু ওই হিউমিডিটি নাই।
না না, আপনাদের আপনার আমাদের এখানে আপনাদের যে টেম্পার, আমি সকালে দেখছি যে জামা কাপড় কি আনবো, দেখলাম যে এসির থেকেও একটু পাঁচ ডিগ্রি কম, একদম এসির থেকে পাঁচ ডিগ্রি কম।
একদম একদম এর থেকে এখন খুবই শান্তি আর কি, ঠান্ডার এই সময় একদম।
হ্যাঁ হ্যাঁ, মানে এই সময়টা আসলে কতদিন থাকে, মানে কতদিন আপনি এই ওয়েদারটা পাবেন, মানে এই যে সুন্দর আবহাওয়াটা?
ও এই দেখেন আসলে আমাদের কিন্তু একটা জিনিস আমি বলি, আপনাদের ওখানে কিন্তু গরমে কিন্তু মানে একদম অসহ্য হওয়ার মতো গরম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে এই জুন জুলাই অগাস্ট অসহ্য গরম।
আমাদের এখানে আমাদের এখানে বেস্ট মানে সরি মানে আমি এক্সাম্পল বলতেছি যে দোজখ হইলো আপনার উইন্টারের সময়,
হ্যাঁ বেশ এক্সাম্পল বলতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্যোগ।
উইন্টারের সময় দোজখ আপনার ঠান্ডা দিয়ে মারবে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন কারণ বেস্টে তো আপনি মানে দোজখ তো শুধু আগুন দেখেন, মানে হাদিসে আছে আপনার শুধু আগুন আর আগুন দিবে, কিন্তু বরফের কথা বলা নাই।
আগুন দেখে, রাইট। না, বরফটা দোজক হইতো তাহলে এটাই দোজক।
যদি উইন্টার এখন বরফটা যদি দোজখ হইতো যে না তোরে ঠান্ডাই মারুন, তাহলে মনে করেন যে এটা একটা বাবলে দোজখ খানা, বুঝলেন ভাই?
বাফেলো পাঠায়, ওরে বাফেলো পাঠায় দাও।
কিন্তু আবার সামারের সময় যদি আপনি বলেন যে না একটু ব্যস্ত, তাহলে কিন্তু খারাপ না ভাই, একদম একদম কোনো গরম আপনার গরম না
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, কানাডার মতো অনেকটা আর কি, কানাডার মতো। এই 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 সুন্দর সময়টা কয় মাস থাকে?
একদম আনটিল নভেম্বর অক্টোবর পর্যন্ত,
কোন সময় থেকে এটা?
এটা এপ্রিল থেকে, April May, হ্যাঁ April থেকে একদম perfect, June July August September October পর্যন্ত।
এপ্রিল থেকে, April May June July, April May June July August September October, তাহলে তো সাত মাস তো মাশাআল্লাহ ভালোই।
হ্যাঁ হ্যাঁ আগে কিন্তু চার মাস ছিল, হয়তো আমরা বাংলাদেশের আইসে ওয়েদারটা আল্লাহ রহমতে করছে, আল্লাহ তো আমরা তো মুসলমান রাইট, তো আল্লাহ মনে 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 চিন্তা করছে, আগে তো হ্যাঁ আগে তো নাফরমানি, তারপরে হলো আহ বেধর্মীরা বইরা ছিল, এখন যেহেতু আল্লাহর কথা বলে আকাশটা একটু আহ খুব একটা আল্লাহ একটু মানে আল্লাহ একটু খুশি আছে, তা না হলে ভাই ওয়েদার চেঞ্জ হবে কেমনে ভাই, যে যেরকম ওয়েদার এখন ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলোর একটু শান্তি দেই, ভরে গেছিল। হ্যাঁ, ওরে খোদা।
আমার আমি একটা বাড়ি দিয়েছিলাম এই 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 রাস্তা দিয়ে আর কি, এই পাশে আপনার এখানে পানি, আমি দেখাবো না সমস্যা নেই, সুন্দর এটা কেন না জি, এবং এটা চতুর্দিকে কিন্তু এই পানিটাই Niagara Falls দিয়ে পড়ছে, কথা বলছেন, মাঝখানে শুধুমাত্র এক পাশে হচ্ছে কানাডা, এক পাশে হলো এটা Grand Island, আর চতুর্দিক দিলেও পানি, আর তারপরে হলো বাফেলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রাস্তা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা গ্র্যান্ড ল্যান্ড বলতেছে না? ওই যে Grand Island, আচ্ছা আচ্ছা, এই যে দেখতেছে গ্র্যান্ড আইল্যান্ড। আচ্ছা আচ্ছা, চতুর্দিকে, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো, বুঝতে পারছি। আর এই জায়গার পানিগুলাই নায়াগ্রাতে যে পড়ছে, এই জায়গাটা মনে উঁচু, তার মানে উঁচু মানে, হ্যাঁ হ্যাঁ,
একদম তার মানে বুঝলি কখনোই আবার এটা একটা সুবিধা হলো ট্যাক্স অনেক high, minimum fifteen thousand dollar.
ও
আমি যে যে বাড়িটার কথা বলতেছি যে ক্যাশ অফার দিছি, যদি ফোর ফিফটি হয় তারপরে কিন্তু ফিফটিন থাউজেন্ড ডলার আপনার প্রপার্টি ট্যাক্স, পনেরো হাজার, ফিফটিন থাউজেন্ড।
হ্যাঁ হ্যাঁ, ট্যাক্স আসবে। ও মাই গড,
এবং ফিফটিন থাউজেন্ড যদি হয় তাহলে মাসে আসে মিনিমাম বারোশো পনেরোশো।
বুঝতে পারছি।
তো বারোশো পনেরোশো যদি হয় দেন ইলেকট্রিক এটা ওটার বিল, তার মানে যদি আমার আমার তো বসে থাকা মানে বৈশাখে থাকি আর খাবো সেই সুযোগ নাই, বুড়াকাল পর্যন্ত যদি বাড়ি পেটাবো করা থাকে আমার কাজ করে খাইতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তার মানে হ্যাঁ, ট্যাক্সটা এই পরিমাণ বেড়ে গেছে।
বুঝতে পারছেন না এই পরিমাণ এখানে এই ট্যাক্সটা এরকম কোনো মানে মারামারি কাটাকাটি আজও পর্যন্ত আমার জানা মতে যে কোন মানে চুরি এই গ্যারান্টির মধ্যে নাই। একদম একদম আপনি নিশ্চিন্তে চোখ বন্ধ করে দরজা ওপেন করে রেখে দেবেন।
চুরিও নেই। হ্যাঁ, মানে এই বাড়িগুলো সব এই বাড়িগুলো।
একদম একদম আপনার কল্পনা করতে পারবেন না, হিস্ট্রিতেই নাই, আপনার গ্র্যান্ড আইল্যান্ডের হিস্ট্রির মধ্যেই নাই।
ও মাই গড, হ্যাঁ।
এবং
বাট এগুলা কি ব্লক বাড়ি নাকি এমনি উডের বাড়ি?
না, এটা হলো উডের বাড়িও আছে, ব্লকের বাড়িও আছে, কিন্তু না, এটা এটা আপনার উডের বাড়ি।
আপনি যে বাড়িটা দেখতে চাইছিলেন উডের বাড়ি, কিন্তু তারপর উডের বাড়ি এত দাম।
হ্যাঁ, এটা উডের বাড়ি। ওরে ভাই কি বলেন, আপনার এখানকার
মানে আমি যে বাড়িগুলো দেখাই, দেখছেন তো দু একটা বাড়ি, ওই যে বড় বড় ডবল বাড়ি, দোতলা বাড়ি, ওই বাড়িগুলো কেমন দাম হইতো এখানে?
জি
তিন হাজার স্কোয়ার ফিট,
আমি এখানে টু থাউজেন্ড মিনিমাম তো six seven hundred three thousand square feet house যদি নতুন বাড়ি হয়, একদম পুরো এক্সেস ওয়াটার এক্সেস, তাহলে মিনিমাম তো মিলিয়নের মোর দ্যান মিলিয়ন আপ হয়ে যাবে minimum.
তিন হাজার square feet. হ্যাঁ, নতুন বাড়ি হয়, ব্লকের বাড়ি হয়, water access more than million. Oh my god, বুঝতে পারছি।
কারণ এটা তো আপনার নাইগ্রা রিভারটার সাথে জড়িত। আর যদি ভিতর হয় যে ওয়াটার যদি ভিউ থাকে আলাদা প্রাইস এক্সেস।
বাট এখানে যদি কেউ একজন বাড়ি কিনে, জাস্ট একটা অনেন ইয়ে বলতেছি, তার রিক্রিয়েশন কি থাকবে? রিক্রিয়েশন ফ্যাসিলিটি নায়াগ্রা ছাড়া,
এই গ্র্যান্ড আইল্যান্ডে যদি কেউ বাড়ি কিনে, আমার মনে হয় যে শুধু থাকার শান্তি, এটা আপনার, তাছাড়া আপনার তো কোনো এরকম কোনো সুযোগ সুবিধা তেমন কোনো কিছু না, সব Niagara Falls,
রাইট? রিক্রিয়েশন তেমন কিছু নাই, মানে শুধু Niagara Falls আর আর কিছু নাই।
Niagara Falls আর কিছু নাই।
আচ্ছা, আর এখানে কি কৃষি জমি আছে নাকি? কৃষি হয় কি হয় এই ওই সাত আট মাস হয় না?
হ্যাঁ হ্যাঁ একদম সাত মাসে আপনার সবে আমাদের এখানে আমাদের Niagara Falls থেকে আমার বাসা থেকে আপনার তিন থেকে চার মাইল দূরে, সেখানে কিন্তু ফার্মিং এগ্রিকালচারাল ল্যান্ড আপনাদের মতো এক্স্যাক্টলি আপনাদের ওখানে যা যা আছে এখানেও তাই তাই মনে হয়, কিন্তু এটা আপনার ওই সাত মাস,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনাদের ওখানে আপনার নভেম্বর ডিসেম্বরেও আপনার আছে, কিন্তু এটা এখানে
হ্যাঁ হ্যাঁ, নাম্বার এটা তো এই যে গ্রিন হাউস মনে হচ্ছে আমার কাছে, এটা অফিস।
না, আপনার এটা অফিস।
আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরি, আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এটা সব আপনার গ্যারান্টি সব একদম পুরো একটু ফ্লাড হয় না এখানে।
হ্যাঁ, ফ্ল্যাট কেমন হবে? এটা তো উঁচু জায়গায়, হ্যাঁ, ফ্ল্যাটে কোনো করার সুযোগই নেই, রাইট।
না না হ্যাঁ উঁচু জায়গা, এখানে ফ্লাডের কোনো সুযোগ নাই। তারপরে হচ্ছে আপনার স্নোটাও কম পড়ে এখানে, কারণ এখানে আপনার সোলার কোম্পানিটা
এই যে সোলার লাগাইছে, হ্যাঁ, সোলার কোম্পানি সোলার দিচ্ছে।
ল্যান্ড করে কিন্তু আপনাদের একদম দেখেন একদম হাইওয়ে, আপনার সেভেন স্পিড লিমিট।
ইনশাল্লাহ চলেন বাসায় যাই, তারপর আবার কথা হবে ইনশাল্লাহ।
কোন নাগরা ফলসটা বিল বিল করছে এবং এটা এখান থেকে একদম অল the Niagara Falls পর্যন্ত হলো আপনার মানে কমার্শিয়াল জোন এটাকে বলে, মানে এটার উপর এটার এই এই পাইন অ্যাভিনিউ, এটাকে বলে পাইন অ্যাভিনিউ ইটালি, এবং এটার উপর বেস করে কিন্তু হোল নাগরা ফলসটা আপনার বিল্ড আপ করছে।
তৈরি হয় না কমার্শিয়াল জোন, পাইন অ্যাভিনিউ। আচ্ছা, হুম
তখন নাগরা ফলসটা নাইনটিন টেনে যখন গ্রো হয় তখনই কিন্তু এই না এই এই ইটা করা রোডটা করা।
হুম, এই রোডটাই তৈরি হয়েছে তাহলে। এখানে কি বাংলাদেশিদের রেস্টুরেন্ট টেস্টুরেন্ট আছে তেমন? খুব নাই, নাই।
না, এটা আমি যেটা করি সামনেটা।
আপনি যেটা করতেছেন এটাই।
আর এখানে বাংলাদেশি রেস্টুরেন্ট বলতে গেলে নাই,
আচ্ছা,
অন্যান্য রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, তো বাংলাদেশি দু একজন আছে, সবগুলো আছে কিন্তু ছোট ছোট ছোট, মানে this is not like you know just আপনার বারোশো স্কোয়ার ফিট, মানে এরকম আর কি।
ইন্ডিয়ান কেমন আছে? কতজন আছে? ছোট ছোট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লাইক লাইক হ্যাঁ, অনেক লোক। আচ্ছা আচ্ছা, এরকম না, বুঝতে পারছি।
মানে আমারটা সামনে।
আচ্ছা, এই যে কমন, রাইট রাইট, এটা আমরা আসবো পরে মনে হয় না?
হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই রেস্টুরেন্টটা এই ভাই কিনছে।
আমার
হ্যালো,
আমার কাজ করে সব, এইটা হলো আমার কমন।
এই যে এই রেস্টুরেন্টটা উনি কিনছে, এটা তো আমরা দেখতে আসবো না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এগুলো মেন এন্ট্রান্স, এটা ডাইনিং, এটা টিভি।
এই যে এটা উনি কিনছে ইনশাল্লাহ। ও আপনার এখানে ও সবকিছুই তো আছে,
হ্যাঁ, এই সবসময় এগুলো আবার পার্টি হল আছে, এই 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 পার্কিং, ওই পার্কিং, আমার পিছনে পার্কিং, ওই পাশে পার্কিং।
বিশাল ব্যাপার ভাই।
আর এটা হলো এই বিল্ডিংটা আবার কিনতেছি আমি বুঝছেন, কারণ এখানে আমার হ্যাঁ এটার কথা হয়েছে অলরেডি, দাম টাম সব ঠিকঠাক হয়েছে
এটা কিনবেন না? আচ্ছা,
তো, কারণ অপোজিটে থাকলে সুবিধা হয়, ফোন লাইক যে আমি না থাকি বা এমপ্লয় না থাকলো বা আসলে অনেক সময় সবাই
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি একটা কথা বলতেছিলেন, আমি এটা এটা এই জন্য আবার আমি ক্যামেরাটা করলাম যে মানি মেক করার জন্য পরিশ্রম দরকার নাই, কিন্তু সবাই তো বলে মানি মেক করতে হলে পরিশ্রম করতে হবে।
হুম না না আমার কাছে এখন যদি আমি এই কথা না যদি এই কথা বলি তাহলে মানুষ মনে করবে যে আমি একটা বাংলাদেশে বলে কি গাঁজা খাইছে নাকি, কি জানি বলে যে ওই যে মাঝে মাঝে
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে যে ভালো ভালো জব করো, এক দেড় লাখ টাকা জমায় পায়, স্যালারি পায়, তো তারাও তো মনে করে ভালো ইনকাম করতেছে, বাট কিন্তু তারা মানি মেক করতে পারবে না বলে আপনার মনে হয়?
এখানে অবশ্যই
কি মনে হয়?
না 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 এখন এখন আপনার এখানে তো IT job তো অনেক আছে।
হুম, রাইট।
আমাদের যেহেতু এমএনটি ব্যাংকের মেইন অফিস হচ্ছে আমাদের এখানে বাফালোতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, তো আমার কথা হলো যে এখানে মানি কেন মানি না, এখন আইটিতে IT ডিপার্টমেন্টে আছে, কিন্তু আইটিটা যেটা এমএনটি ব্যাংকে নাই, অন্য আইটিতে আছে আপনার।
আপনার ওয়াইফ কি এখনো IT job করে? এটা করে না, অন্য কিছু, কোনো অন্য কোথাও, অন্য আইটিতে আছে, অন্য আইটিতে আছে। আপনার হ্যাঁ, যেটা বলতেছিলাম, হ্যাঁ
এখন এখানে কেন মানি মেক করা যায়, কারণ এখানে আপনার এত অপরচুনিটি আছে যেটা অন্য কোথাও, যেমন আমাদের এখানে বাফালোতে বলেন, Niagara Falls এ বলেন, বাংলাদেশিদের জন্য এত গ্রোসারি এত বেশি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আপনি বলতেছিলেন একটা মাঝখানে যে আপনি ভার্জিনিয়াতে, আপনি ওয়াশিংটনে, আপনি সাবওয়ে পর্যন্ত দিচ্ছেন, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ স্যার, না না দিন দিন আনে দিন খাওয়ার মতো।
কিন্তু দেওয়ার পরও আপনি প্রফিট করতে পারেন না, কারণটা কি? কেন সবাই তো এগুলা মানে খুব পছন্দ করে জীবন দিয়ে কিনতে থাকে, আমি দেখি ফ্লোরিডাতে।
আপনার আপনাদের আপনাদের ফ্লোরিডাতে বা অকচবিতে যাদের ইয়ে আছে আপনার ওই কি বলে এই মানে গ্যাস স্টেশন আছে, মানে অনেকে কিন্তু ল্যান্ড সহ কিনে, অনেকে লিজ নেয়, তো বেশিরভাগ লিজ লিজ।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, লিজ নেয়, বেশিরভাগই লিজ, আর নব্বই ভাগই লিজ। হুম
তো আমার কথা তারা কিন্তু একটা একটা বাড়ি কিনে, একটা মর্টগেজ থাকে, ওই মর্টগেজটা উঠানোর জন্য তারা কাজ করে এক্স্যাক্টলি সেম ভার্জিনিয়াতে, কিন্তু আমাদের এখানে কিন্তু টোটালি ডিফারেন্ট।
হুম, মানে আপনি জিনিসটা আরেকটু বুঝিয়ে বলেন, আমি বুঝতে পারিনি। মনে করেন সে একটা বাড়ি কিনলো, তার পেমেন্ট আসতেছে তিন হাজার টাকা, ওইটা দেওয়ার জন্য সে ওই ওই চাকরি করে।
ব্যাস, ওই থ্রি থাউজেন্ড ডলার কামানোর ওই এবং ফুড খাওয়া দাওয়া চলাফেরার জন্যই কিন্তু আপনার ওই ওই যে রেস্টুরেন্ট বা ওই বিজনেস করতেছে।
হ্যাঁ। হুম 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 রাইট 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 রাইট. ও, আপনার বাসায় চলে আসছি আমরা।
তো হ্যাঁ
ও, ফ্যান্টাস্টিক জায়গা এটা আপনার ভাইয়া, একদম।
হ্যাঁ হ্যাঁ এটা হলো ওইটার ওই এইটার পরে হলো কানাডা আর কি।
হুম, এটার পরে হচ্ছে Niagara Falls.
হ্যাঁ, এটা আপনার এই এই এটার পরে এটা হলো হিস্টোরিক্যাল প্লেস।
ও, এটা হিস্ট্রিক প্লেস। এটাকে এটা কি নাম এটা জায়গাটার?
এটা হলো ওই যে পার্ক প্লেস।
পার্ক প্লেস বলে না? ও মাই গড, আপনি একদম সাইনবোর্ড লাগা রাখছেন, we buy homes cash.
হ্যাঁ, for cash.
My God, আরে খোদা, we buy home for cash, fantastic. ওই যে উনি বাড়ির সামনে সাইনবোর্ড লাগিয়ে রেখে দিছে, we buy home for cash, fantastic.